নমস্কার, আমি আরজি। আর আজকে যেই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা আমায় শুনিয়েছিল আমার এক বন্ধু অনেক বছর আগে। এবং ঘটনাটি যে বছর ঘটেছিল আমি ঠিক সে বছরই শুনেছিলাম আমার বন্ধুর কাছ থেকে, ঠিক সে বছরই এই ঘটনাটা আমি শুনেছিলাম। এবং সালটা এক্স্যাক্ট আমার ঠিক মনে নেই। এই ঘটনাটা খুব সম্ভবত দু হাজার ছয় কি দু হাজার সাতের ঘটনা। এবং এই ঘটনাটা ঘটেছিল অরুণ বলে একটি ছেলের সাথে। অরুণ হচ্ছে ওই পেপার দেওয়ার যে কাজগুলো হয়, মানে সকালবেলা দেখবেন নিউজ পেপার বাড়ি বাড়ি দিয়ে যায়, অরুণ ওই কাজ করতো। এবং ও নিজেরই ব্যবসা ছিল পেপারের, ও পেপার দিত, ও ম্যাগাজিন ট্যাগাজিন এসব বেচতো, একটা ছোটোখাটো দোকান ছিল ওর। তো ঘটনাটা এরম অদ্ভুত একটা ঘটনা, মানে এটা ঠিক ভৌতিক ব্যাপার নয়। এবার দেখুন, অনেক ধরনের কিছু ঘটে আমাদের সমাজে যেগুলোকে বলা হয় যে টুকটাক করা হয়, কিংবা এইসব তন্ত্রমন্ত্র যেসব উপায় যেগুলো রয়েছে সেগুলো মানুষের উপর প্রয়োগ করা হয়, এরকমই একটি ঘটনা এটা। তো অরুণ সকালবেলা করে যেরকম পেপার টেপার দিত, ওরকমই ওর নিত্য যেসব কাজ সেগুলো চলছিল। এবং আস্তে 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 ব্যাপারটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছয় যখন অরুণের বাড়ির লোক রীতিমতো হকচকিয়ে যায় যে কী করা উচিত এবার অরুণের সাথে। কারণ অরুণ এমন একটা রোগের মধ্যে পড়ে গেছিলো, এমন একটা রোগ ওর হয়েছিল যেটা কেউই কোনো রকমভাবে ধরতে পারছিল না। প্রথমে অরুণের বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, ও কথা বলা বন্ধ করে দেয় মানুষের সাথে, ওর যেসব কাজবাজগুলো হতো সকালবেলা বাড়ি বাড়ি গিয়ে পেপার দিত, সেই পেপার দেওয়া বন্ধ করে দেয়। এবং ওর একটা ছোটো দোকান ছিল, এই ঘটনাটা আমাদের এখানকারই ঘটনা, মানে টালিগঞ্জ এলাকারই ঘটনা। তো ওই দোকানটা ও খোলা বন্ধ করে দিয়েছিল এবং কারোর সাথে কথাই বলতো না, মানে অরুণ বাড়ি থেকে বেরোতোই না, একটা সময় এরম হয়ে গেছিলো। দিনে দিনে এরকম হওয়ার পর বাড়ির লোক একটু টেন্সড হয়ে পড়ে যে কী হচ্ছে। তারপর আস্তে আস্তে করে অরুণের শারীরিক সমস্যা হওয়া শুরু হয়। অরুণ একটা সুন্দর স্বাস্থ্যবান ছেলে, সে ওরকম মানে রোগা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। এর বেশি কিছু লক্ষণীয় ছিল না, মানে ওর বাড়ির লোক যেগুলো পরে জানিয়েছিল পাড়ার লোকদের, যেখান থেকে আমি জেনেছি আর কি, মানে আমার বন্ধু তাদের থেকে জেনেছে, সে আবার আমাদের সাথে ব্যাপারটা আলোচনা করেছিল। দিনে দিনে এমনই সমস্যা হতে শুরু করে, তখন অরুণের বাড়ি একজন ছিলেন, মানে অরুণ যে বাড়িতে থাকতো ও একটা ভাড়া বাড়িতে থাকতো, ওর আশেপাশে আরও পাঁচ ছটা ফ্যামিলি ছিল। সেখান থেকে একজন বলে যে ওকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত, ওর কোনো সাইকোলজিক্যাল কোনো সমস্যা চলছে, কারণ কথা বলছে না, বাড়ি থেকে বেরোচ্ছে না। এই একটা ব্যাপার লক্ষ্য করে ওরা তাই ভাবে যে এটা হয়তো একটা কোনো সাইকোলজিক্যাল প্রবলেম। তো ভালো সাইকিয়াট্রিস্ট নিয়ে গিয়ে দেখানো হয়, সেখানেও কোনো কাজ হয়নি। তারপর আরও অরুণের যেসব ফ্যামিলি মেম্বাররা ছিলেন তারা দূর থেকে আসেন, এসে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায়, বিভিন্ন ডাক্তার দেখানো হয়, অনেক কিছু দেখানো হয়, কিন্তু কোনো রকমভাবেই কোনো উন্নতি আর ওর হচ্ছিল না, ও যেকে সেই রয়ে গেছে। তখন একজন ছিল আমাদের এইখানে, আমিও চিনতাম ওই ভদ্রলোককে, ওনাকে সবাই কাজী সাহেব কাজী সাহেব বলতেন। এখন নেই ভদ্রলোক, করোনার সময় মারা গেছেন। তো ওই কাজী সাহেব মুসলিম ছিলেন ভদ্রলোক, খুব ভালো লোক ছিলেন। উনি এরকম টুকটাক ঝাড়তে পারতেন কিংবা ওই জল পড়া যেসব ব্যাপারগুলো থাকে এগুলো উনি দিতেন। ওনাকে নিয়ে যাওয়া হয় অরুণের বাড়ি এবং উনি বাড়ি গিয়ে কিন্তু বুঝতে পারে যে কী ঘটনাটা ঘটেছে অরুণের সাথে। তো অরুণকে নিয়ে তখন যাওয়া হয় কামাখ্যাতে একজনের বাড়িতে, মানে ওই কাজী সাহেব যিনি ছিলেন ওনারই জানাশোনা একজন ছিলেন যিনি কামাখ্যায় থাকতেন এবং উনি একজন সিদ্ধ পুরুষ। এবার দেখবেন ওই কামাখ্যা মায়ংয়ের দিকে অনেক তন্ত্রমন্ত্র এসব জানা অনেক সাধক, তন্ত্র সাধক ওখানে থাকেন এবং তারা এরম মানুষকে দেখলেই বুঝতে পারে যে তাদের মধ্যে কী হয়েছে, কী ঘটছে তাদের সাথে। তো কাজী সাহেব এরকম অরুণের বাড়ি গিয়ে অরুণের অবস্থা দেখেই বলে যে ওকে কিন্তু ইমিডিয়েট এরকম কামাখ্যায় একজন রয়েছে, ঠিকানা দিলেন, ওখানে গিয়ে অরুণকে দেখাতে বললো যে আর বেশি দেরি করলে হবে না, ওর সাথে যেটা ঘটছে সেটা কিন্তু কোনো ন্যাচারাল কিছু নয়, সেটা একটা কোনো সুপার ন্যাচারাল কোনো পাওয়ারের মধ্যে অরুণ জড়িয়ে পড়েছে, মানে অরুণ পড়ে গেছে ওই পাওয়ারটার মধ্যে এবং সেখান থেকে বেরিয়ে আসতে হলে ওই কামাখ্যাতে যার অ্যাড্রেস ওই কাজী সাহেব দিলেন সেখানেই যেতে হবে, উনি একমাত্র বলতে পারবে যে অরুণের সাথে কী হয়েছে। কারণ অরুণ নিজেও বলতে পারছে না, কারণ ও কারোর সাথে কথাই বলতো না, ও পুরো সুস্থ সবল ছেলে যে হঠাৎ করে চুপচাপ হয়ে যাবে, কর্মঠ ছেলে কাজ বন্ধ করে দেবে, বাড়িতে বসে থাকবে, একটা মানে ব্যাপারটা নর্মাল নয়। তো অরুণ কোথা থেকে বলবে যে ওর সাথে কী হয়েছে? ব্যাপারটা তো আস্তে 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 বাড়তে থাকে না। এবার বাড়তে বাড়তে যখন জায়গাটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছয়, যখন তার ফ্যামিলি মেম্বাররা কিংবা আরও যারা রয়েছেন তারা যখন লক্ষ্য করে যে ব্যাপারটা ঠিক নয়, অরুণের সাথে কিছু একটা ঘটছে, তখনই এটা জানাজানি হয়, মানে পাঁচজন জানে আর কি আরও। তো ঠিক আছে, অরুণকে নিয়ে তার ফ্যামিলি মেম্বাররা তখন গেলেন কামাখ্যাতে, যেখানে কাজী সাহেব অ্যাড্রেস দিয়েছিলেন সেখানে অরুণকে নিয়ে যাওয়া হলো এবং বেশ কিছুদিন যা যা নিয়ম ওখান থেকে বলা হয়েছিল, মানে যার বাড়ি গেছিলেন আর কি, যে তন্ত্র সাধকের বাড়ি গেছিলেন, সে যেসব নিয়ম বলেছিল সেগুলো অরুণকে দিয়ে করানো হয়। তারপর আস্তে আস্তে অরুণ ভালো জায়গায় ফিরে আসে এবং বর্তমানে অরুণ ভালোই আছে। এবার আসি আসল ঘটনায় যে কী হয়েছিল অরুণের সাথে। তো ওকে নিয়ে যখন কামাখ্যা মন্দিরের ওখানে নিয়ে যাওয়া হয়, সে যে তন্ত্র সাধক ওকে দেখেই বলেছিলেন যে ওর কী হয়েছিল, সেটাই আমরা পরে জেনেছিলাম, মানে আমার ওই বন্ধু আমাদের জানিয়েছিল আর কি। ব্যাপারটা হয়েছিল, সেই তন্ত্র সাধক যিনি ছিলেন সে তো অরুণকে একটু দেখার পরেই বুঝতে পারে যে ওর সাথে কী ঘটেছিল।
ঘটনাটা ঘটেছিল, দেখবেন তিন রাস্তা চার রাস্তার মোড়ে অনেক সময় কোনো পূজার টুকটাক জিনিস মাটির থালা করে সাজিয়ে দিয়ে যাওয়া হয়। যেমন দেখুন ডাব দিয়ে যাওয়া হয়, মানে একটা ডাব সেটাকে অর্ধেক করে একটা কাঠি দিয়ে মুখটাকে খুলে রেখে দেওয়া হয়, আর বলা হয় ওই কাঠিটা যদি কোনো মানুষের ধাক্কায় পড়ে গিয়ে ডাবটা যদি বন্ধ হয়ে যায়, তখন সেই যেসব মন্ত্র ওর মধ্যে করা হয়েছে সেই ক্ষতি কিন্তু সেই মানুষটার উপর গিয়ে পড়ে, প্রভাবটা গিয়ে সেই মানুষটার উপরে পড়ে। অনেক জায়গায় কোনো জায়গায় দেখবেন মাটির পুতুল বানিয়ে ওরকম মাঝ রাস্তা তিন রাস্তার মোড়ে দিয়ে যাওয়া হয় এবং পূজার আশার সামগ্রীর সাথে। এবং অরুণ তো সকালবেলা করে পেপার দিতে বেরোয়, ও বিভিন্ন জায়গায় পেপার দেয়। এবং নিয়মটা দেখবেন সকালবেলা যারা পেপারের এসব ব্যবসা করে ভোর রাতের দিকে গাড়িগুলো আসে এই পেপার কাগজ এগুলো দিতে, এবং অরুণও অন্ধকার থাকতে ওরকম সকালবেলার দিকে বেরিয়ে পেপার টেপার নেয়, পেপারগুলো কালেক্ট করে, সেগুলো যার যার বাড়িতে যাবে দোকানটাকে খুলে সেখানে ভাগ করে পেপারগুলো রেখে। তো এরকমই অজান্তেই অরুণ কোনো একটা এরম টুকটাক করা পুজোর মাঝখানে, মানে এরম একটা পুজো যে করে দিয়ে গেছিলো কোনো তন্ত্রমন্ত্র, সেরকম একটা জায়গা থেকে ও অজান্তেই ক্রস করে, মানে সেটাকে মারিয়েও চলে যায়। এবং সেখানে যে তন্ত্রমন্ত্র যে যিনি করেছিলেন সম্পূর্ণ সেই এফেক্টটা হয় অরুণের ওপর গিয়ে। এবং অরুণ তো সেটা জানেই না, ও তো বোঝেইনি যে কী ব্যাপার, ও এরকম হেঁটে হেঁটে যাচ্ছে, খেয়াল করেনি রাত বেরাতে সকালবেলা ভোরের দিকে ওরকম বেরিয়েছে আনতে, কাজের তখন চিন্তা এমনিতে তাড়াতাড়ি করে পেপার এনে লোকের বাড়িতে দিতে হবে। তো ও তাড়াহুড়োর মধ্যে কোনো এক জায়গায় গিয়ে ওরকম ওটাকে মারিয়ে চলে যায় এবং সম্পূর্ণ ওর এফেক্টটা অরুণের উপরে গিয়ে পড়ে। সে কারণে আস্তে আস্তে করে অরুণের কিন্তু মানসিক শক্তি, শারীরিক শক্তি সবই কিন্তু কমতে শুরু করে। এবং সেই যে কাজী সাহেব ছিল সে একদম ঠিক সময় গেছিলো, এটা পরে জানা গেছিলো যে কাজী সাহেব যদি সেইখানে ঠিক ওই সময় না যেত তাহলে পরবর্তী সময় হয়তো অরুণকে আর বাঁচানো যেত না। এবং সে কে ওই জিনিসটা করেছিল, কোথা থেকে ওরকম একটা জিনিস ওখানে সাজানো হয়েছিল সেটা কেউই জানে না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অনেক মানুষের অনেক প্রবলেম থাকে, যেগুলো যারা মনে করে যে অনেক তন্ত্র সাধক যারা রয়েছেন তারা মনে করে যে এরকম জিনিস তৈরি করে দিয়ে হয়তো এই একটা প্রবলেম আরেকজনের ঘাড়ে ওই প্রবলেমটাকে ফেলে দেওয়া যাবে। তো যদিও এগুলো খুব একটা ভালো জিনিস নয়, এগুলো খুবই খারাপ জিনিস, কারোর ক্ষতি করা কখনোই উচিত নয়। তো যাই হোক, এটা থেকে কিন্তু আমরা পরিষ্কার একটা জিনিস বুঝতে পারলাম যে এই যে প্রয়োগগুলো করা হয়, এই যে জাদুমন্ত্র কিংবা ব্ল্যাক ম্যাজিক যাই বলেন না কেন, এই সব জিনিসগুলো কিন্তু একটা এফেক্ট করে। এবং অনেকে আছে যারা এইসব বিশ্বাস করে না, এইসব মানে না। অনেকে বলবেন যে আমি ভগবানের উপর আর কাউকেই মানি না, কিন্তু এগুলোও কিন্তু তারই একটা, মানে ভগবানের পুজো করেই কিন্তু এইসব জিনিসগুলো করা হচ্ছে। এবং যারা এইসব জিনিসগুলো করছে, যেসব তন্ত্র সাধকরা রয়েছেন, তারা কিন্তু সাধনা করেই এই পাওয়ারগুলো পেয়েছেন এবং পেয়ে তারপরেই কিন্তু তারা এই জিনিসগুলো প্রয়োগগুলো করছেন।
যাই হোক, সাবধানে থাকবেন, এইসব জিনিসগুলোকে এড়িয়ে চলবেন। এগুলো সবই আমাদের পরিবেশের সাথেই শিখতে হয়, দেখতে হয় এবং এগুলো দেখে শিখেই আমাদের চলতে হয়। তো যাই হোক, সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর এই ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে আরজি রেডিও স্টেশন। এরকমই নতুন নতুন অভিজ্ঞতা আমরা চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। আরও এরকম অভিজ্ঞতা নিয়ে আসছি পরের এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন, শুনতে থাকুন। নমস্কার।